আসসালামু আলাইকুম। ভাইরা আসছে হচ্ছে অনেক দূর থেকে, সিরাজগঞ্জ,
হ্যাঁ, সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে।
সিরাজগঞ্জ উল্লাপাড় থেকে আসছে। তে চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এর আগে কি করতেন আপনি?
জি।
এর আগে কি এগুলো গাড়ি চালাইছেন?
জি, চালাই।
চালাইছেন না, তার মানে অভিজ্ঞতা আছে।
অভিজ্ঞতা আছে।
যা গাড়ি তো আপনার পছন্দ হয়েছে,
জি, গাড়ি পছন্দ হয়েছে।
যেহেতু আঙ্কেল গাড়িটা চালাবে। আচ্ছা, সবাই তো পানি ব্যাটারি নেয়, আপনি আসলে পাউডার ব্যাটারি নিলেন কেন? একটু কারণটা বলেন, যেন আমার কাস্টমার যেন, যে ভাই ব্রাদার আছে তারা যেন নিতে আগ্রহী হয়, সে বিষয়ে একটু বলেন যে পানি ব্যাটারি থেকে আপনি কেন পাউডার ব্যাটারি নিলেন, সুবিধা কি?
পানি ব্যাটারি নিলাম না এই কারণে, আমার গাড়ি এর আগেও ছিল, ওই গাড়িতে কারেন্ট চার্জ খায় বেশি এবং ওই ব্যাটারি মুখে খোলা লাগে, লাগান লাগে, ওই একটু কাপড় চোপড়ে বললি নষ্ট হয়ে যায় কাপড় চোপড়, এবং গাড়িও নষ্ট হয়ে যায় জং ধরিয়া।
আচ্ছা আচ্ছা,
আর পাউডার ব্যাটারিতে তা হয় না, এটা তিনের থেকে সাড়ে তিনশো চারশোর উপরে কারেন্ট খায় না প্রতি মাসে।
প্রতি মাসে
আর আপনার ওইটা পনেরোশো ষোলোশো টাকা মাসে কারেন্ট বাড়ায়।
তাহলে
আমি এক হাজার টাকা ছাড় পেতেছি আর কি, এক হাজার এগারোশো টাকা।
আপনি এখানে অনেক সাশ্রয় হচ্ছে আর কি।
এই জন্যই আমি পাউডার। জি।
আচ্ছা, তাহলে এটাতে আপনি ধরেন যে সারাদিনে কেমন টাকা ভাড়া মারতে পারবেন?
সারাদিনে মনে করেন যে হাজার এগারো বারোশো এরকম মারে আমার।
পাউডার ব্যাটারিতে বারোশো টাকা ভাড়া মারা যাবে?
জি, হাজার থেকে বারোশো টাকা মারা যায়,
তাহলে আমরা পানি ব্যাটারি দিই কয় যে বারোশো টাকা ভাড়া মারা যায় না, তাহলে এরা খুব কষ্টকর।
হাজার বারোশো টাকা মারা যায়।
হ্যাঁ,
কারণ আমার তো গাড়ি আছেই, আমি তো সবসময় চালাই।
ও এর আগে চালাইছেন তো, তাহলে তো অনেক ভালো যে পাউডার ব্যাটারি দিয়ে যদি হাজার বারোশো টাকা কামাই করা যায়, তাহলে পানি ব্যাটারি দিয়ে তো তাহলে অবশ্যই আরো বেশি হওয়ার কথা।
জি, আমি চালাইছি। জি জি, একটু বেশি হওয়ার কথা,
যাই হোক, চাচা আসলে পাউডার ব্যাটারি এর আগে নিছে,
কিন্তু পাউডারে মনে করেন যে একটু দীর্ঘদিন সময়, দেড় দুই বছর আড়াই বছর চলে যায়।
যা এগুলো দিয়ে না।
চাচার চয়েস হয়েছে আর কি, পাউডার ব্যাটারি ব্যবহার করতে চাচার কাছে ভালো লাগছে।
এইটা আবার ফের মনে করেন যে বারো বারো চোদ্দ মাস গেলে আমার যথেষ্ট, আর আর বেশি দরকার নেই।
জি বুঝতে পারছি, কারণ হ্যাঁ এটা তো আবার তো বিক্রি করলে আবার কিছু টাকা পাবেন, বুঝতে পারছি।
বারো মাস গেলে বারো হাজার টাকা এমনিতে বাঁচল আমার। সেটাই।
যাই হোক, মুরব্বী এর আগেও চালাইছে। তো আপনার এলাকার রাস্তাগুলো তো খুবই ভালো না?
জি, খুবই ভালো রাস্তা।